ভিউয়ার্স, এই ভিডিওটা একটু দেখুন তো। এআই দিয়ে এরকম ভিডিও বানিয়ে এখন কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো ভিউয়ার্স, তুমি কেন বসে আছো? তুমি এখন এআই দিয়ে ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা। তো ভিউয়ার্স, তুমি যদি এআই দিয়ে ভিডিও তৈরি করতে না পারো তাহলে তোমরা স্ক্রিনটা ফলো করো, আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, ভিডিওতে দেখা যাচ্ছে একটা জেসিকা নামের মেয়েকে ডলফিন মাছ আক্রমণ করছে। ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে রয়েছে। আসলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, তোমরা কীভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করবে সেটা এই ভিডিওতে দেখাবো। এজন্য তোমরা সর্বপ্রথম চলে যাবে ক্রোম ব্রাউজারে। এরপর তোমরা এখানে সার্চ করে দেবে গুগল এআই স্টুডিও। এরপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে এটার উপর একটা ক্লিক করে দেবে। এরপর তোমরা হাতের বাম পাশে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছ এটার উপরে একটা ক্লিক করে দেবে। এরপর দেখো নিচে লেখা আছে জেনারেট মিডিয়া, এটার উপর একটা ক্লিক করে দেবে। এরপর একটু স্ক্রল করে নিচে যাবে। এরপর দেখো এখানে লেখা আছে ভিইও, এটার উপর একটা ক্লিক করে দেবে। এরপর এখানে তোমাদেরকে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটটা যদি তোমরা না লিখতে পারো তাহলে তোমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। আমি যেহেতু আরও আগে একটা প্রম্পট লিখে রাখছি যাতে ভিডিওটা লং না হয় সেজন্য প্রম্পটটা লিখে রাখছি। তো ভিউয়ার্স, এরপর আমরা প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো। এরপর দেখো এখানে যে একটা এরো আইকন আছে এটার উপর একটা ক্লিক করে দেবে। তো ভিউয়ার্স, ফার্স্টের বার কিন্তু এটা নিল না। এরপর তোমরা আবার এখানে ট্রাই করবে, যেহেতু এখানে অনেক মানুষ ট্রাই করতেছে, অনেক ভিডিও তৈরি করতেছে, অনেকে অনেক কাজ করতেছে। এটা কিন্তু একটা ফ্রি ওয়েবসাইট, এখানে কিন্তু বাংলা দিয়ে তুমি ভিডিও তৈরি করতে পারবে একদম ফ্রিতে। তো ভিউয়ার্স দেখো পরের বার নিলে না, এখন এভাবে যতবার না নিবে ততবার তোমরা একটা বা একটা ট্রাই করতে থাকবে। তো ভিউয়ার্স দেখো আমরা কিন্তু আবার এরো বাটনে ক্লিক করলাম, কিন্তু তাও কিন্তু এটা নিল না। এরপর আবার এটার উপর ক্লিক করবে। তো ভিউয়ার্স দেখো ফাইনালি কিন্তু এখন কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট কম হইতেছে। তো ভিউয়ার্স, এখানে এজন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যেহেতু ভিডিওটা জেনারেট হইতেছে। তো ভিউয়ার্স, এখানে সর্বোচ্চ আট সেকেন্ডে ভিডিও জেনারেট হবে, এরকম করে তোমরা ভিডিওগুলো পরবর্তীতে এড করে নিতে পারবে। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট কমপ্লিট হয়ে গেছে। এখন একটু অপেক্ষা করো। তো ভিউয়ার্স দেখো ভিডিওটা কিন্তু তো অলরেডি কমপ্লিট। এখন ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডের মতো একটা অপশন দেখতে পাচ্ছি, এটার উপর ক্লিক করে দেবে। এরপর এটাকে ওপেন করে দিলে তুমি ভিডিওটাকে দেখতে পারবে। তো ভিউয়ার্স, এখন দেখো ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, তোমরা এখানে যে প্রম্পট দেবে সেই অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি হবে। অবশ্যই তোমাদেরকে প্রম্পটটা সুন্দরভাবে লিখতে হবে। তোমরা যদি প্রম্পটটা না লিখতে পারো তাহলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও।